গত ষোলোই নভেম্বর মাধবডিহি থানার বড় বৈদান গ্রামের বাসিন্দা বন্দনা সরেনের স্বামীর টোটো চুরি হয়ে যায়। অল্প কয়েকদিনের মধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হন। ধৃতকে বুধবার পেশ করা হয় বর্ধমান জেলা আদালতে। পূর্ব রেলের কট শাখার রেল লাইনের সঙ্গে সিগন্যালিং ও অন্যান্য ব্যবস্থার প্রয়োজনীয় সংযুক্তি এবং সমন্বয় গড়ে তুলতে মশাগ্রাম স্টেশনে ইন্টারলকিং এর কাজ শেষ হলো। দীর্ঘদিনের জন্য ভালো হবে ট্রেন যাত্রীদের, প্রচুর রাস্তা কমে যাবে। বাঁকুড়া থেকে হাওড়া যেতে আর ট্রেন পাল্টাতে হবে না, তাই খুশি যাত্রীরা। আসানসোলের কুলটির লছিপুর গোবিন্দপুরে গরিব দুস্থদের সামাজিক কাজের জন্য তৈরি একটি কমিউনিটি হল এখন বিতর্কের কেন্দ্রে। অভিযোগ, চিকিৎসার নাম করে একটি বেসরকারি সংস্থা এই হলটি দখল করলেও সেবার মান নিয়ে এলাকাবাসীর অসন্তোষ প্রকাশ করেছেন। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে স্থানীয়রা হলটি পুনরায় তাদের হাতে ফিরিয়ে দেওয়ার দাবিতে সরব হয়েছেন এবং বিক্ষোভ করছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে যথাযোগ্য মর্যাদার মধ্যে দিয়ে আদিবাসী সমাজের অন্যতম ব্যক্তিত্ব বিরসা মুন্ডা জন্মদিবস পালন করা হয়েছে। এবার একশো পঞ্চাশতম বিরসা মুন্ডার জন্মবার্ষিকী উপলক্ষে রাজ্য জুড়ে কয়লা উত্তোলন করলেও গ্রামের জন্য কোনো উন্নয়নমূলক করছে না ইসিএল। রাস্তা, পানীয় জলের অভাব মেটাতে সামাজিক দায়বদ্ধতার উন্নয়নমূলক কাজ হচ্ছে না এলাকায়। এই দাবি নিয়ে খনির উৎপাদন বন্ধ করে বিক্ষোভ দেখালো রানীগঞ্জ ব্লকের তিরাট গ্রাম ও ডামালিয়া গ্রামের বাসিন্দারা। বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী পালন করা হচ্ছে। জামালপুর ব্লকের এবছর দুদিন ধরে আদিবাসী মেলা অনুষ্ঠিত হয় পাঁচড়া কিষাণ মান্ডিতে। প্রথমে আদিবাসী নিয়ম মেনে পুজো পাঠ করা হয়, তারপর ফিতে কেটে অনুষ্ঠানের উদ্বোধন করা হয়।
বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আদিবাসী প্রধান ব্লকগুলিতে জয় জোহার মেলা অনুষ্ঠিত হচ্ছে। আদিবাসী উন্নয়ন দপ্তর পশ্চিমবঙ্গ সরকার সহযোগিতায় মেমারি দু নম্বর ব্লক ও মেমারি দু নম্বর পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় দুদিন ব্যাপী পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয়ের পার্শ্ববর্তী ময়দানে অনুষ্ঠিত হবে জয় জোহার মেলা। দুই বর্ধমান জেলার সেরা দশটি খবর এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।